বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম ভীষণ মজার লোভনীয় একটি রেসিপি নিয়ে। সেটি হলো mashkalai dal diye puishak ranna recipe বা puishak দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না রেসিপি। তো এই রেসিপিটি কিন্তু খেতে ভীষণ মজার আর রান্না করতেও কোনো রকম ঝামেলা লাগে না, খুব সহজভাবে রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ মাশকলাই ডাল নিয়েছি। ডালটা আমি দুই ঘন্টা মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখবেন, যদি হাতে সময় না থাকে তাহলে পনেরো মিনিট থেকে আধ ঘন্টা ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ডালটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আর যদি একেবারেই সময় না থাকে তাহলে ভিজিয়ে রাখা যাবে না, লাগবে না, সরাসরি আপনারা সেদ্ধ করে নিতে পারেন। তো এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ আর দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম ডালটা সেদ্ধ করে নেওয়ার জন্য। তো এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে চুলাতে বসিয়ে দিচ্ছি। তো চুলার জালটা আমি হাই হিটেই দিয়েছি। একটি হুইসেল দেওয়ার পরে চুলার জালটা আমি মাঝারির থেকে একটু কমে করে দিব। তো চুলার জালটা হাই হিটে ছিল, একটি হুইসেল দেওয়ার পরে চুলার জালটা মাঝারির থেকে একটু কমে দিয়ে আরও আমি চারটি মতো হুইসেল দিয়ে নিয়েছি। মোট আমি পাঁচটি হুইসেল দিয়ে নিয়েছি। এখন চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, ঢাকনাটা খুলে দেখে নিব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে আমি এক আটি পরিমাণ puishak নিয়ে নিয়েছি। পুঁইশাকগুলো আমি ছোট করে কেটে নিয়ে আর শক্ত মোটা ডাঁটাগুলো আমি একটু মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন পুঁইশাকগুলো আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এই পুঁইশাকটা এখন আগে আমি রান্না করে নিব। আর ওইদিকে আমার ডালটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দুইটা চুলা থাকলে এক চুলাতে পুঁইশাকটা সেদ্ধ হতে দিতে পারেন আর এক চুলাতে ডালটাও সেদ্ধ করে নিতে পারেন, এতে করে কিন্তু সময়টা অনেক কম লাগবে। তো চুলাতে একটি পাত্র নিয়েছি, তার মধ্যে আমি পুঁইশাকগুলো সব ঢেলে দিচ্ছি। রান্নাটা কিন্তু করতে খুবই সহজ, কোনো ঝামেলায় হয় না আর খুব সহজভাবে খুব মজার করে এই রান্নাটা করে নেওয়া যায় কিন্তু। আর রান্না করতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আগে আমি যেটা বলে নিলাম যে আপনাদের যদি দুইটা চুলা থাকে, একটি চুলাতে আপনারা পুঁইশাকটা সেদ্ধ হতে বসিয়ে দিবেন আর আরেকটি চুলাতে আপনারা ডালটা সেদ্ধ হতে বসে দিয়ে বসিয়ে দিবেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এখন পুঁইশাকের মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দিব। এখানে আমি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় দশ বারোটি মতো কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। আর আপনারা কিন্তু ঝালটা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। আর আমার এই কাঁচামরিচগুলোতে ঝাল একটু কম ছিল, এই জন্য আমি একটু বেশি দিয়েছি। আপনাদের কাঁচামরিচের ঝালের ওপরে নির্ভর করে কাঁচামরিচটা কম বেশি করে দিয়ে নেবেন। আর এখানে আমি প্রায় আট দশ কোয়া রসুন এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলো এখন আমি এই পুঁইশাকের মধ্যে ঢেলে দিচ্ছি।
আর আমি আগেই বলেছি, ডালটা যদি আপনারা দ্রুত সেদ্ধ করতে চান তাহলে আগের দিন রাত্রেবেলাও ডালটা ভিজিয়ে রাখতে পারেন, কিংবা যদি আপনাদের হাতে সময় বেশি থাকে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ডালটা পানিতে ভিজিয়ে দিতে পারেন। ডালটা পানিতে ভিজিয়ে দিলে যেটা হবে যে ডালটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর হাতে সময় না থাকলে কোনো অসুবিধা নাই, পনেরো মিনিট আধা ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, নতুবা আপনারা সরাসরি ডালটা ধুয়ে সেদ্ধ করে নিতে পারেন। তো এর মধ্যে আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। একটু আমি নাড়াচাড়া করে সব মিশিয়ে নিচ্ছি। আর চুলার জালটা এখন কিন্তু রয়েছে মাঝারিতে। তো সব একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এতে করে কিন্তু পুঁই শাকটা যখন আমি সেদ্ধ হতে দিব তখন তলায় লেগে বা পুড়ে যাবে না। সামান্য পরিমাণ পানি এখানে দিলে সুবিধা হবে। তো সব কিছু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট হতে দিচ্ছি। তো পাঁচ মিনিট মতো হয়ে গেছে। দেখেন পুঁই শাকের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর বেশটা কমেও গেছে। এখন আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে সব আবারও মিশিয়ে দিচ্ছি। তো সব একসাথে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পুঁই শাকটা পুরোপুরিভাবে সেদ্ধ হওয়ার জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হতে দিব পুঁই শাকটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর শুরুতেই চুলার জালটা হাই হিটে দিচ্ছি, যখন এটা টকবক করে ফুটে উঠবে তখন চুলার জালটা আমি মাঝারির থেকেও একটু কমে করে দিব। তো টকবক করে ফুটে উঠেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিব, দিয়ে চুলার জালটা মাঝারির থেকেও একটু কমে করে দিয়ে বা মিডিয়াম লো হিটে করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিচ্ছি পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এদিকে আমি প্রেশার কুকারের ঢাকনাটাও খুলে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ডালটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখেন ডালটা আস্তে আস্তে দেখা যাচ্ছে। ঠিক এভাবেই ডালটা সেদ্ধ করে নিতে হবে যে ডালটা আস্তে আস্তে দেখা যাবে কিন্তু একেবারে গলে ঘুটে যাবে না। আমি আপনাদেরকে হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে ডালটা দেখেন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আপনারা কিন্তু দেখেই বুঝতে পাচ্ছেন যে কত ভালো মতো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আপনারা দরকার হলে যদি ডালটা দুই তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে সেদ্ধ করেন তাহলে তিনটা বা চারটে হুইসেল দিয়ে দেখে নিতে পারেন ঢাকনা খুলে যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। হাতে একটু চাপ দিয়ে যদি দেখেন যে ডালটা সেদ্ধ হয়ে গেছে তাহলে আর হুইসেল দিবেন না, আর যদি দেখেন ডালটা সেদ্ধ হয়নি তাহলে কিন্তু আবার দুই তিনটা হুইসেল দিয়ে নিতে পারেন। তো দেখেন আমি পুঁই শাকটা ঢাকনাটা খুলে দেখে নিলাম, বেশ কিছু সময় হয়ে গেছে, মোটামুটিভাবে পুঁই শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আসলে puishak দিয়ে মাসকলাই ডালের এই রেসিপিটিতে কিন্তু ডালটা একটু আস্ত আস্ত দেখা গেলেই দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে যদি আপনাদের কারোর ডালটা অনেক বেশি গলে ঘুটে যায় তাহলেও কোনো অসুবিধা নাই, যদি গলে যায় তাহলে তো আর কিছু করার থাকে না। তবে চেষ্টা করতে হবে ডালটা যেন ঠিক এমনভাবেই সেদ্ধ হয়। তো যেহেতু puishakটা সেদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে আমি সেদ্ধ করে নেওয়া ডালটা ঢেলে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। আর অনেকটা বেশি ঘন লাগছে, আমি আর একটু পাতলা করব, কারণ যখন এই ডালটা সে ঠান্ডা হয়ে যাবে তাহ তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এই জন্য এর মধ্যে আমি আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা কতটুকু পরিমাণ ঘন রাখবেন বা কতটুকু পরিমাণ পাতলা রাখবেন সেই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। তবে আমি যে পরিমাণ এই ডালটা রান্না করছি সেই পরিমাণ ডালের জন্য আমি যতটুকু পানি দিয়েছি ততটুকুই যথেষ্ট। পানিটা দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর চার পাঁচ মিনিট আমি একটু এই ডালটা ফুটিয়ে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু এখন থাকবে হাই হিটে, মিডিয়াম হাই হিটে। আর একটু আমি লবণ লবণটাও চেখে দেখে নিলাম। তো আমার কাছে একটু লবণ কম মনে হলো, এই জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিব। তো এখানে আমি আরও হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে সব একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখেন ফুটে উঠতে শুরু করেছে। আমি দুই তিন মিনিট মতো ডালটা ফুটিয়ে নিয়েছি। এখন এটি একপাশে রেখে দিচ্ছি। তো চুলাতে একটি পাত্র নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল নিলাম। ডালটা বাগার দেওয়ার জন্য যতটুকু পরিমাণ তেল লাগবে আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ তেলটা নিয়েছি। তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো এখানে আমি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। নিয়েছি এখানে আমি চারটি মতো শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি। নিয়েছি এখানে আমি তিন চার কোয়া রসুন কুচি করে নিয়েছি। এখন সব কিছু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এটা আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর কিছু সময় একটু ভেজে নিচ্ছি, তারপরে এর মধ্যে আমি আস্ত জিরাটা দিয়ে নিব। তো প্রায় এক দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে এক চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম। এবার এই আস্ত জিরাটা দিয়ে এখন এই পেঁয়াজ রসুন সব গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি puishak আর ডালের সেই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিব। এই puishak ডালের রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব মজার। ভাতের সাথে কিন্তু আর অন্য কোনো কিছুই লাগে না যদি এই রকম একটি রেসিপি থাকে। আর আমি তো বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই এই গরমের মধ্যে একবার হলো এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর যদি এর সাথে আপনারা কোনো কিছু আর রান্না করতে না চান তাতেও চলবে, আবার চাইলে একটি ডিমও ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু হবে। তবে এর থেকে আর বেশি কিছু আমার মনে হয় না যে এই puishak ডালের রেসিপি রেসিপির সাথে লাগবে। তো আমি একটু নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নিলাম।
আর আমি এর মধ্যে সামান্য পরিমাণ এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও বেশি মজার হয়, একদমই মিষ্টি ভাব হবে না, তবে লবণের অতিরিক্ত ক্ষার ভাবটা ব্যালেন্স করবে এই সামান্য পরিমাণ চিনিটুকু দিলে। আপনার এই ডালের রেসিপিটির স্বাদই কিন্তু অনেক গুণে বেড়ে যাবে যদি এই সামান্য পরিমাণ চিনিটুকু ব্যবহার করেন। তবে যদি আপনাদের কারোর অনেক বেশি সমস্যা থাকে তাহলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি আমার নিজস্ব মুখের স্বাদের জন্যই কিন্তু এই চিনিটুকু ব্যবহার করেছি। তো পাঁচ ছয় মিনিট ডালটা আমি হতে দিচ্ছি। চুলা জালটা মিডিয়াম হাই হিটে রেখে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিব যেন তলায় লেগে না যায়। তো পাঁচ ছয় মিনিট হতে থাক, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো বাগার দেওয়ার পরে পাঁচ ছয় মিনিট মতো ডালটা আমি ফুটিয়ে নিয়েছি, আর বেশি সময় ফুটিয়ে নিব না। এখন আমি একটু নাড়াচাড়া করে দিয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি ডালটা কেমন হলো। তো দেখেন ভীষণ লোভনীয় এবং ভীষণ মজার একটি রেসিপি। গরমের সময়ের জন্য তো আমি বলবো একটি পারফেক্ট রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, তখনই বুঝবেন যে এটি খেতে কতটা মজার। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর একটু বেশি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।